Life. আসসালামু আলাইকুম, আজকের লাইভে সবাইকে স্বাগতম। সো আমরা অ্যাডমিশন সিজন প্রায় মোটামুটি শেষ করে ফেলছি, এখন সর্বশেষ শুধুমাত্র গুচ্ছ এবং আইইউটির ভর্তি পরীক্ষা বাকি আছে। সো অ্যাডমিশন সিজন যখন শেষ হয়ে যায়, জুনিয়র ব্যাচের অ্যাডমিশনের কথাবার্তা শুরু হয়। স্পেসিফিক্যালি জুনিয়র ব্যাচের এখন ছাব্বিশ ব্যাচ যারা তোমরা রিভিশন নিয়ে ব্যস্ত আছো, বা রিভিশনের সাথে একটা প্রিপারেশন অনেক জরুরি, সেটা হলো প্রি অ্যাডমিশন প্রিপারেশন বা pre medical, pre engineering. Specifically pre মেডিকেলের একটা হিউজ ক্রেজ আছে, অনেকে এটা নিয়ে কোশ্চেন করতেছে, এতদিন এটা লঞ্চ করা হয় নাই। রিজন হলো আমরা সর্বশেষ ভর্তি পরীক্ষার রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করছি। সো হাজী দানেশের রেজাল্টটাও দিয়ে দিছে, বুয়েটের রেজাল্টও দিয়ে দিছে। আমার মনে হয় এখন তোমরা মোটামুটি অ্যালাইন্ড যে কে কি করবা। এবং দুই হাজার বিশ সালে সম্ভবত আমরাই প্রথম অনলাইনে প্রি মেডিকেল কোর্স চালু করছিলাম, তারপর থেকে এটা একটা ট্রেন্ড হয়েছে বা এবং এটা আমরা কন্টিনিউ রাখছি। সো প্রি মেডিকেল প্রিপারেশন কি, কিভাবে নিব, কিভাবে পড়বো এবং আমাদের কোর্সে কি থাকবে সেটা নিয়ে আজকের লাইভে কথা বলবো। সেই সাথে তোমাদের রিভিশন রিলেটেড বা পড়াশোনা রিলেটেড যত প্রকার কোশ্চেন্স আছে সেগুলোর আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো যারা যারা মেডিকেল প্রিপারেশন নিবা সামনে বা মেডিকেলে পড়তে ইচ্ছুক, অবশ্যই লাইভটা পুরোটা দেখার চেষ্টা করবা। আমরা বেশি সময় নিব না, আমরা কম সময়ের মধ্যেই চেষ্টা করব যতটুকু তোমাদেরকে বলা প্রয়োজন ততটুকু বলে দেওয়া, ঠিক আছে? আচ্ছা, বাই the way, তোমাদের মধ্যে কে কে মেডিকেল প্রিপারেশন নিতে চাও বা নিবা এটা নিয়ে একটু কমেন্টে লিখতে পারো, যাতে আমাদের লাইভে রিচটা একটু বাড়ে। বলে কই নেওয়া, কমেন্ট করতে বলা হলো মূলত রিচ না, রিচ বাড়ানোর জন্যই। আর আরেকটা বিষয় সেটা হলো যে তোমরা অলরেডি দেখছো এবছর, যদিও আমরা এটা আগে করতাম না, বাট আমরা কিন্তু এবছর থেকে আমাদের যারা আমাদের থেকে টপার হয়েছে বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়, মেডিকেলে বা বিশ্ববিদ্যালয়ে, তো আমাদের জাতীয় মেধা তালিকায় মেডিকেল থেকে এবছর সাতাশি জনের মতো চান্স পাইছে। এরা হলো স্পেসিফিক্যালি আমাদেরকে জানাইছে জাস্ট, ঠিক আছে? জানানোরা, জানানোর বাইরে আমার মনে হয় অনেকজনই আছে। সো এবছর ইনশাল্লাহ যদি আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন হয় তখন তোমরা দেখতে পাবা যে কি পরিমাণে মানুষজন আর কি চান্স পাইছে।
কি পরিমাণে পাইছে
প্লাস তোমরা তো অ্যাজ অলওয়েজ চান্স পাওয়ার বাইরেও আমরা যেটা দেখাই যে আমাদের কোর্স থেকে কত পার্সেন্ট কমন আসছে, তো এটি সিক্স পার্সেন্ট কমন ছিল, এটা আমাদের ইউএসপি, এটা অ্যাট this point বলানো লাগে না।
কমন প্রুফ
তো আমরা আর কি এই ব্যাচটাকে কিভাবে ট্রেন করছিলাম শুরু থেকে, কারণ এই বছরের মেডিকেল ব্যাচটা পুরোপুরি ডিফারেন্টলি চালাইছে। আগে আমরা যেটা করতাম যে গাইডলাইন ভিডিও দিতে থাকতাম বা একটা কোর্স দিয়ে বসায় দিতাম, একবারে দিয়ে বসায় দিতাম।
ডিফারেন্ট ছিল। কোর্স পুরাটা দিয়ে দিতাম।
এবারকার মেডিকেল প্রসিজারটা ডিফারেন্ট ছিল, এবং যার কারণে আমার মনে হয় যারা আমাদের কাছে মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন নিছে তারা যথেষ্ট স্যাটিসফাইড। সো সেই জিনিসটাই আমরা আর কি এখানে তোমাদের সাথে শেয়ার করবো। সো আমরা প্রথমে আহ মেডিকেল প্রস্তুতি নিয়ে একটু কথাবার্তা বলি আমি, তারপর তোমাদেরকে ডাক দিব, দেন হলো আমরা একটু টান দিব আর কি।
ওকে ওকে
সো মেডিকেল, এখন থেকে মেডিকেল প্রস্তুতির জন্য করণীয় কি কি? প্রথম যে জিনিসটা জানতে হয় মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এটা সিলেবাস যেটা। হ্যাঁ, মেডিকেলে যদি তুমি সিলেবাস দেখো, এটা খুব সিম্পল যে ইসহাক স্যার, তারপরে হলো হাজারি স্যার, আজমল স্যার, আর হলো হাসান স্যার। তো প্রথম দিকে মনে হয় যে চারটা মাত্র বই, চারটা বই পড়া কোনো চ্যালেঞ্জই না, এটা কি ফির এমন জিনিসপাতি। বাট যেই মোমেন্টে তুমি মুখস্থ করতে যাবে, মেডিকেল is মুদ্রা কথা, একটাই কথা মুখস্থ, মেডিকেল মুখস্থের উপরে কোনো ওষুধ নাই। হ্যাঁ, সো মেডিকেলে মুখস্থ লাগে। এখন চারটা বই কি টোটালি মুখস্থ করা পসিবল? উত্তর হলো না। তুমি যখন পড়তে ধরবা তুমি বুঝবা যে the syllabus is tends to infinity, infinity না বা tends to infinity. So medical ভর্তি পরীক্ষার জন্য প্রথম যে জিনিসটা এখন থেকে জানতে হবে যে কি পড়বো, আরো স্পেসিফিক্যালি কি মুখস্থ করব আর কি করব না। এবং তোমাদের যে প্রি মেডিকেল প্রিপারেশনটা আমরা করাই বা প্রি মেডিকেল আসলে আইডিওলজিটা আমার কি ছিল, প্রি মেডিকেল ওয়াজ that যে আমার যে সকল ভাইয়া আপুরা বুয়েট মেডিকেল ঢাবিতে চান্স পাইছে তারা কিন্তু এখন এলাকায় চলে গেছে, এবং এলাকায় যাওয়ার পরে তারা এখন বেসিক্যালি যেটা করে যে টিউশনি করে। সো তাদের কাছ থেকে নলেজটা নেওয়া যে তারা কোচিং এ কি কি শিখছে, তাই না? তো আমরা এই নলেজটাই তোমাকে দেওয়ার চেষ্টা করব। মনে রাখতে হবে যে প্রি মেডিকেল কে যদি কেউ ফুল মেডিকেল কোর্সের সাথে মিলাও তাহলে ভুল করবা। তুমি ফুল মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ না ব্রাদার, ফুল মেডিকেল এটা না। প্রি মেডিকেল হলো জাস্ট একটা আইডিয়া, অর্থাৎ আমি একটা আইডিয়া নিচ্ছি, হ্যাঁ। আর ফুল মেডিকেলে হলো আমি ডিটেলস পড়তেছি, ঠিক আছে? এখন আরেকটা ইস্যু অ্যারাইজ হইতে পারে, সেটা হলো যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কি পড়বো এটা যেমন ইম্পর্টেন্ট, বাট আরো বেশি ইম্পর্টেন্ট হলো মোস্ট ইম্পর্টেন্ট এটা যে কি পড়বো না। তোমরা যদি এবছরের মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন দেখো, তোমাদেরকে দেখে মনে হবে যে আর এটা তো বাচ্চাদের কোশ্চেন, সবাই পারে, এটা তো তুমিও পারবে।
হয়ে পারে।
সত্য কথা সবাই পারছে। তো ফলশ্রুতিতে কাটমার্ক ছিল পঁচাত্তরের কাছাকাছি। Let that sink in, মানে এটা একটু বোঝার চেষ্টা করো যে পঁচাত্তর কাটমার্ক, পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, অর্থাৎ তোমাকে পঁচাত্তরটা এমসিকিউ যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করে আসো, তাও তোমার হয়তো বা টানে টুনে লাস্ট মেডিকেলটা আসছে। অর্থাৎ যদি কেউ কোনো কারণে ধরো সেভেন্টি থ্রি পয়েন্ট সেভেন ফাইভও পাইছে, সে কিন্তু মেডিকেলে পায় নাই। ফর কনটেক্সট আমরা বলে রাখি দুই হাজার আঠারো সালে this number was around fifty eight, ছিল দুই হাজার আঠারো সালে, যেবার আমি সলিমুল্লাহতে চান্স পাইছিলাম। সো আটান্ন থেকে এই বছর জাম্প করে চলে গেছে পঁচাত্তর, এবং গত কয়েক বছরের যদি আমরা রেঞ্জ দেখি that is around seventy.
যে সেভেন্টি সেভেন্টি ফাইভে আগে ভালো ভালো মেডিকেল হয়ে যেত, এখন কিন্তু সেটা হচ্ছে না। তো তোমার যে কোনো ভর্তি মেডিকেল ভর্তি পরীক্ষার মেইন ঝামেলা হয় যে কোশ্চেন দেখে মনে হয় সহজ, যে মোমেন্টে তুমি সেন্টারে ঢুকবা it is মানে far more tough than you think. অনেক কোশ্চেন পারা কোশ্চেন ভুলে যাবা। সো প্রি মেডিকেল কোর্সে আমরা আসলে মূলত কি করাবো? প্রি মেডিকেল কোর্সে আমরা তোমাকে এই আইডিয়াটা দিব যে কি পড়বা, কি পড়বা না এবং কিভাবে পড়বা, এটাও জরুরি। দেখো তোমাদেরকে অনেকে প্রচুর ছন্দ দিবে, ছন্দ দিবে, এই রাইটার পড়াবে, ওই রাইটার পড়াবে, বাট তুমি তাদের একটু স্ট্যাটিস্টিক্সটা দেখো এবং তুমি নিজেও একটু বোঝার চেষ্টা করো যে চারটা রাইটার ইনফরমেশন মনে থাকবে না। বাট হ্যাঁ, আমি তোমাকে বলবো যে ঠিক আছে চারটা রাইটার ইনফরমেশন পড়ো না, বাট চারটা রাইটারের তুমি হলো অনুশীলনী পড়ে ফেলো, this will be very good for you, ঠিক আছে? এইটা কিন্তু তুমি করতে পারো। এই যে ছোট ছোট ট্রিক্স গুলা, এগুলা কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে কিন্তু তোমরা এবছর মেডিকেল আমরা যেটা করছি, আমরা একটা গ্রুপ রাখছিলাম, আমাদের মেডিকেলের যে আমাদের টিচার আছে, আমার নিজের ভাই তানজিমেরা থাকে, এখানে স্টুডেন্টরা অনেক কোশ্চেন করে। এ পর্যায়ে আমি একটা জিনিস শেয়ার করতে চাই যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সব মেন্টরশিপ, বিশ্বাস করো নাকি না করো জানি না, কারণ ভাইয়া মুখস্থ কে না করতে পারে, মুখস্থ করতে কি টেকনিক লাগে নাকি? তুমি পাগলের মতো সতেরো আঠারো বার পড়ো, তুমি এমনি মনে থাকবে। হ্যাঁ, মেন্টরশিপ is like যে আমার মনের কোশ্চেন্স, যে ভাই এইটা পড়বো কিনা, এটা বাদ দিব কিনা, এটা কিভাবে মনে রাখছিলেন, মেডিকেল আসলে কি হয়, অর্থাৎ a lot of questions. এবং মেডিকেলের ক্ষেত্রে একটা অনেক বড় পয়েন্ট is emotion brothers, মানে এটা তোমরা ভুলে যাও কিনা জানি না, মানে বুয়েট একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, তুমি এখানে কোনো মানে বুয়েট থেকে বের হয় মানুষজন অনেক কিছুই করে, বাট মেডিকেলের নাইনটি নাইন পার্সেন্ট মানুষজনই একটা জিনিসই হয়, সেটা হলো যে ডাক্তার, ঠিক আছে? অর্থাৎ মেডিকেল এখানে তুমি একটা প্রফেশন চুজ করো লিটারালি, তুমি বের হয়ে তুমি একজন মানে কাইন্ড অফ একটা সার্ভিস করো, যদি কাইন্ড অফ, যদিও আরো অনেক ডিগ্রি আছে, বাট বোঝার জন্য বললাম যে ঢাবি থেকে বের হয়ে there are lot of options, medical থেকে বের হয়ে মেজরিটি অফ the time তুমি একজন ডাক্তার। সো মেডিকেলের ক্ষেত্রে আসলে অনেক ইমোশন জড়িত থাকে। সো এইসব ইমোশনের জায়গায় যদি একটু স্টুডেন্টরা কোশ্চেন করতে পারে মেডিকেলের কোনো ভাইয়া আপুর কাছে, তাহলে কিন্তু অনেক ভালো হয়। যেমন আমার ক্ষেত্রে আমার মেন্টর ছিল হলো, আমি শ্রদ্ধা ভরে খেয়াল করি রাশেদ ভাইয়াকে খেয়াল করি, তারপরে দৃষ্টি আপু ছিল, তারপর হলো আশা আপু ছিল, এনারা প্রত্যেকেই মানে এই এই দুজন অলরেডি সম্ভবত ভালো ভালো জায়গায় চলে গেছে, রাশেদ ভাইয়া তো টিচিং প্রফেশনে আছে। সেই মানুষগুলোর কাছে আমার বিভিন্ন রকম মনের প্রশ্ন ছিল যে ভাই এটা করবো কিনা, ওইটা করবো কিনা। এবং মেডিকেল প্রিপারেশন নিতে যায় তুমি যেটা ফেস করবা, at some point brain give up করে দেয়, এত বেশি ইনফরমেশন, মানে বোম্বার্ডেড উইথ ইনফরমেশন, মানে লাইক পানির বিওডি কত হইলে এটা ভালো হবে, মোটামুটি ভালো হবে, খারাপ হবে, খুব খারাপ হবে, why should I know and how should I know. তো এই টাইপের ইস্যুগুলাতে তখন কিন্তু টিচার আসে একটা ভালো তোমাকে ব্যাকআপ দিবে। সো আমরা আমাদের প্রি মেডিকেল এটা রাখছি। এখন যদি আমরা প্রি মেডিকেল প্রিপারেশনের ওয়েটা বলি, নর্মালি প্রি মেডিকেল কিভাবে পড়তে হয় সেটা নিয়ে যদি একটু কথাবার্তা বলি, হ্যাঁ, সো তোমাদের এখন আসলে চলতেছে কি, সবাই পড়তেছে হলো রিভিশন দিচ্ছ, তাই না? এখন রিভিশন দেওয়া তো খারাপ কিছু না, রিভিশন অবশ্যই দিতে হবে। বাট মেডিকেলের ক্ষেত্রে দেখো তিন থেকে চার মাস পরে মেডিকেলের চান্স হয়, হয় যদি না তুমি তিন, তিন থেকে চার মাসে ওই লেভেলে পড়াশোনাটা দাও। বাট তিন থেকে চার মাস পরে চান্স অনেকাংশে হয় না। তুমি মেডিকেল কোচিং করে চান্স পায় না এরকম সংখ্যা হলো নাইনটি নাইন পার্সেন্ট। ওরাও তো সেম কোচিং এই পড়তেছে, সেম অনলাইন প্ল্যাটফর্মে পড়লেও চান্স পাইলো না কেন? কারণ মেডিকেলের ক্ষেত্রে pre preparation is very important. Pre preparation. আমি তোমাকে একটা সিক্রেট বলি, আমার ছোট ভাই ও নিজে ফার্স্ট ইয়ারে উন্মেষে মেডিকেল কোচিং করছে একবার, আমি উন্মেষে মেডিকেল কোচিং করছি একবার, ও ডিএমসি তে, আমি এসএসএমসি তে ডেন্টালে থার্ড হয়েছিলাম। সো আমরা আগে থেকে একটা প্রি প্রিপারেশন নিয়ে রাখি, তখন যে ওই তিন চার মাসে ওটা ঝালাই করা যায়। সো তুমি যেটা করবা, তোমার রিভিশন চলতে থাকবে, রিভিশন অফ করা যাবে না, বাট ডেইলি তুমি থ্রি টু ফোর আওয়ার্স যদি তুমি টাইম বের করো, যে তুমি আমাদের কোর্সটাতে এনরোল করলা, তিন থেকে চার ঘন্টা তুমি হলো জাস্ট এই ক্লাসগুলা দেখলা, and you mark the book. এটা আর একটা বড় point, mark the book. Medical ভর্তি পরীক্ষায় বই দাগানো যথেষ্ট ইম্পর্টেন্ট। বইয়ের আসলে মূলত তোমরা যেটা করো, তোমরা হলো দাগানো লাইন পড়তে যাও, বাট মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু দাগানো লাইনের চেয়ে বেশি যেটা আসে সেটা হলো এরিয়া। অর্থাৎ মেডিকেল যদি একটা ছক, বৈশিষ্ট্য, পার্থক্য সংক্রান্ত তথ্য একটা প্যারা থেকে কোশ্চেন করে, নেক্সট টাইম ওখান থেকে কোশ্চেন করে। So we have to find out those certain areas, এবং এটাই আমাদের কোর্সে আমরা কিন্তু শিখাবো। সেই সাথে তুমি এক্সাম পাবা, ক্লাস পাবা, এবং আমরা একটা ইউনিভার্সাল পিডিএফ বানাইছি, এটা একটা মাল, মানে বেসিক্যালি তোমার এখানে আজমল স্যার তো বেসিস আছে, বাট আরো যে কয়টা রাইটার পড়বো ওটার যতটুকু এক্সট্রা লাগে শুধু ততটুকু অ্যাড করা হয়েছে, এর বেশি অ্যাড করে না, কারণ বেশি অ্যাড করলে তো তুমি মানে খুদে পড়তে পারবে না, ঠিক আছে?
ইউনিভার্সাল পিডিএফ।
কারণ মূত্রনালীর দৈর্ঘ্য চারটা মনে এমনিও থাকবে না। সো তোমরা যদি প্রি মেডিকেলে এখন এ পর্যায়ে আসলে আমি তানজিমকে ডাক দিব, তানজিম যদি একটু আসে ওদেরকে বলতা যে প্রি মেডিকেলে আমরা আসলে ওদেরকে কিভাবে পড়াবো, এবং আমি কিছু কোশ্চেনের অ্যান্সার দিই ওদের।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তো তোমাদের প্রিমেডিকেল নিয়ে আনাস ভাই মোটামুটি যা বলার সবকিছু বলে ফেলছে, বাট আমি কিছু দিয়ে কিছু কথা দিয়ে ইনিশিয়েট করতে চাচ্ছি। প্রথমত, গত বছরে তোমরা যদি মেডিকেল রেজাল্টটা দেখো, তোমরা কাটমার্ক সম্পর্কে একটা বিরাট আইডিয়া পেয়ে গেছো। ইভেন তাদের মধ্যে আমি যদি সবাইকে জিজ্ঞাসা করি, সবাই কিন্তু তাদের এইচএসসি লাইফ থেকে মেডিকেলের প্রিপারেশনটা শুরু করছে। তো তোমরা যাদের অলরেডি টেস্ট পরীক্ষা কিন্তু ভাই শেষ হয়ে গেছে, এটাই তোমাদের পিক টাইম তোমাদের প্রি মেডিকেলের জন্য পড়াশোনা শুরু করা।
হ্যাঁ,
এখন এই কোয়েশ্চেন আনসার তো পাইছো যে ভাইয়া এখন থেকে মেডিকেলের প্রিপারেশন আমার শুরু করতে হবে। এবার আসি তুমি কিভাবে শুরু করবা। সেটা হচ্ছে আমরা আমাদের কোর্সের কথা যদি বলি, সেটা হচ্ছে আমরা একটা রুটিন সাজাইছি। আমরা এই রুটিনের মধ্যে তোমার দুই মাসের মধ্যে তোমার একাডেমিক পড়াশোনার পাশাপাশি মেডিকেল স্ট্যান্ডার্ড তোমার রুটিন ওয়াইজ সামনের দিকে আমরা আগে যাচ্ছি। তো আমরা আমাদের কন্টেন্টস গুলো একটু বলি। সেটা হচ্ছে আমরা কিন্তু দুইশো plus routine wise recorded medical class আমরা প্রতিদিন আপলোড করব। একদিন পর পর আমাদের ক্লাসগুলো আপলোড হবে। তার সাথে সাথে প্রথম দিন আমার যে ক্লাসটা হবে তার মাঝখানে একদিন গ্যাপ থাকবে, এর পরবর্তীতে আমরা ওইটার পরীক্ষা নিব।
হুম,
এভাবে করে আমরা রুটিন ওয়াইজ তোমাদের আগাবো। কারণ হয়টা কি, যখন আমরা পুরো কোর্স একসাথে দিয়ে দেই
তখন তোমরা প্রথম কয়েকটা ক্লাস করে আর করো না, এই জন্য আমরা রুটিন দিয়ে দিচ্ছি যে একটা সার্টেন টাইমে তুমি দিন বললাম তিন থেকে চার ঘন্টা তুমি ক্লাস দিব, এক্সাম দিব, তুমি দিবা, পরের দিন আবার।
আর করো না, কারণ টাইম হয় না, তোমায় করতেই হবে।
এবং একজন বলছে যে আমাদের কি এইচএসসির আগে মেডিকেলের সব পড়া শেষ হবে কিনা?
এভাবে এভাবে আমরা সিরিয়াল যাবো।
ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আরেকজন একটা কোশ্চেন, হ্যাঁ এখানে ফুল সিলেবাস এটা মাথায় রাখিও, ইংলিশ জিকেও পড়াই দিব।
আমাদের কিন্তু ফুল সিলেবাস কভার কিন্তু হয়ে যাচ্ছে এখানে, ইংলিশ জিকে সহ
আরেকটা বাই the way একজন বলছে যে ভাইয়া one shot class academic admission দিবেন কিনা? না বাবা, ওয়ান শট ক্লাস কিভাবে একাডেমিক অ্যাডমিশন হয়, এটা তো রিভিশন প্রোগ্রামের ক্লাস, সো ওটা একটু সেপারেটলি কিনতে হবে।
রিভিশন প্রোগ্রাম
একজন বলছে ভাইয়া suggestion two point two academic অ্যাডমিশনে দিবেন কিনা? না ভাইয়া এটাও আমরা দিব না, মানে একটা কোর্সে একটা প্রমিস জিনিসপাতি যেগুলো দিছি এগুলাই থাকবে। এরপরে হ্যাঁ যদি যেগুলা প্রমিস জিনিসপাতি আছে ক্লাসগুলো আছে এগুলোর মধ্যে আপগ্রেডেশন আসলে পাবা, but you pay me one time and expect I will give you every single item that's available, এটা তো আসলে মানে আমার বিজনেস কোথা থেকে হবে বলো দেখি।
আজীবন দিতে থাকবে।
আচ্ছা এই তো তোমরা এখন কন্টিনিউ করতে থাকো।
আচ্ছা ওকে, আচ্ছা তাহলে আমি ভাই আমি কন্টিনিউ করে ফেলি।
হুম হুম শিওর।
ওকে তন্ময় আসতে পারিস তন্ময়? আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে সিম্পলি বলি, চলে সমস্যা নাই। আচ্ছা সিম্পলি তাহলে আমরা কিছু কথাবার্তা বলি, সেটা হচ্ছে প্রি মেডিকেল নিয়ে আমরা এখন ফোকাস করব। আমরা আমাদের কোর্সে কি দিচ্ছি এবং তোমরা সেটার সাথে একসাথে করে কিভাবে পড়াশোনা করবা। প্রথমত দেখো, আমরা কিন্তু আমাদের রুটিন ওয়াইজ আমাদের প্রি মেডিকেল প্রোগ্রামটা সাজাইছি। তো তোমরা যারা বেসিক্যালি ভাবতেছো যে ভাই আমাদের পুরা কোর্সটা দিয়ে আমাদের পুরোপুরি ছেড়ে দিবে, বিষয়টা রং। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যতদিন না তোমার ফুল সিলেবাস শেষ হচ্ছে ততদিন কিন্তু আমরা তোমাদের পুরাটা আগায় নিয়ে যাব, ঠিক আছে? তো আমরা ক্লাস কি কি দিচ্ছি? প্রথমত তোমরা হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড আমাদের রুটিন ওয়াইজ রেকর্ডেড ক্লাস কিন্তু পেয়ে যাবা। তার সাথে সাথে তোমরা পাবা কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাস, অর্থাৎ প্রত্যেকটা দিন আমাদের যে ক্লাস আপলোড হবে সেখানে মেডিকেল স্ট্যান্ডার্ড ক্লাসও আপলোড হবে, ওই চ্যাপ্টারের কিউবি সলভিং ক্লাসও তোমরা প্রতিদিন পেয়ে যাবা। এটা হচ্ছে আমাদের প্রথম কন্টেন্ট। তারপরে যেদিন যে ক্লাসটা হচ্ছে তার পরের দিন একটা নির্দিষ্ট সময় ইন্টারভাল থাকবে, এর মধ্যে তোমার অবশ্যই পরীক্ষা দিয়ে দিতে হবে। তাহলে আমরা দুইটা জিনিস পেয়ে গেছি। এবার তিন নাম্বার জিনিস আছে, সেটা হচ্ছে ভাইয়া আমাদের কি আলাদা কোনো মেন্টরশিপ প্রোগ্রাম থাকবে না? আমাদের তো অনেক সমস্যা থাকতে পারে, আমরা কি আপনাদের রিচ করতে পারি? আনসারটা হচ্ছে না, তোমরা অ্যাকচুয়ালি রিচ করতে পারো না। অনেকে অনেক রকম মেসেজ দাও, ইনবক্সে মেসেজ দাও, আসলে এটা রিপ্লাই দেওয়ার সময়টা কিন্তু আমাদের থাকে না, আমার থাকে না, তোমার আরাফাত ভাইয়ের থাকে না, বা আমাদের যারা টিচার প্যানেল আছে তাদের থাকে না। সো এই জন্য আমরা কিন্তু একটা ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপ খুলবো, ঠিক আছে? আমাদের কিন্তু ডেডিকেটেড একটা টেলিগ্রাম গ্রুপ থাকবে, যেটা হচ্ছে ইন্টারেক্টিভ, অর্থাৎ তোমরা এখানেও মেসেজ দিতে পারবা, তোমরা তোমাদের কোয়েশ্চেন গুলো করতে পারবা, আমরা সেই অনুযায়ী কিন্তু তোমাদের আনসার দিব। ওকে, যত সমস্যা, ইভেন আমাদের ক্লাসগুলো কিন্তু ওখানে আপলোড হবে, লিঙ্ক গুলো ওখানে দেওয়া থাকবে, তার সাথে সাথে তোমরা ওয়েবসাইটেও ক্লাসগুলো একসাথে পেয়ে যাবা। তাহলে আমরা পাচ্ছি কি, আমাদের কন্টিনিউয়াস মেন্টরশিপ এবং গাইডলাইনের জন্য আমরা টেলিগ্রাম গ্রুপ পাচ্ছি এবং রুটিন ওয়াইজ আমরা ক্লাসগুলো কিন্তু পাচ্ছি। দুইটা জিনিস আমাদের শেষ, এবং এক্সামস এর বিষয়টা আমরা কমপ্লিট ক্লিয়ার করে ফেলছি। এখন প্রি মেডিকেলে যখন আমরা প্রস্তুতিটা শুরু করতে যাই, সবার খুব ইউনিক একটা কোয়েশ্চেন থাকে, তন্ময়, সবার একটা ইউনিক কোয়েশ্চেন থাকে, সেটা হচ্ছে ইংলিশ জিকে আমরা কিভাবে পড়বো, বাট ভাইয়া এখন আমার ইংলিশ জিকে পড়া উচিত কিনা, মানে এখন থেকে আমার ইংলিশ জিকে পড়া শুরু করা উচিত কিনা? আনসারটা হচ্ছে হ্যাঁ ভাইয়া, তোমার এখন থেকে ইংলিশ জিকে পড়া উচিত, বিশেষত ইংলিশটা। সো ইংলিশের জন্য আমরা তোমাকে বলবো যে তোমরা কি করবা ইংলিশের জন্য, আমরা এখানে দেখো আমাদের কিন্তু কোর্সের মধ্যে forty plus English G K class তোমরা পেয়ে যাবা, কিন্তু তার পাশাপাশি তোমরা সবাই অ্যাপেক্স গাইডটা কিনে ফেলবা, ঠিক আছে? অ্যাপেক্সটা কিনে ফেলবা, শুরু থেকে আস্তে ধীরে ধীরে তোমরা শুরু করবা। আমাদের প্রত্যেকদিন যে স্ট্যান্ডার্ডে ক্লাস যাবে সেই স্ট্যান্ডার্ডে ওই টপিকটা তুমি শেষ করে ফেলবা। বিশ্বাস করো তুমি বাকিদের চেয়ে অনেক অনেক এগিয়ে থাকবা।
এখানে আমি একটু <clears throat> add করতে চাই, সেটা হচ্ছে যে ওরা যদি ইংলিশ ক্লাসগুলো করে সেটা কিন্তু ওর একাডেমিকেও হেল্প পাবে, এবং আমাদের যে ইংলিশের মধ্যে যে প্রিপোজিশন থেকে শুরু করে আমাদের রাইট ফর্ম ভার্ব আছে, এইগুলো তো হচ্ছে যে কন্টেন্টের মধ্যে আছে।
হুম, সবগুলো তো তোমরা একাডেমিকে পড়তেছো,
সো এইগুলো একটু হচ্ছে যে আমরা মেডিকেল ওরিয়েন্টেড যে কি একটা রয়েছে কোরিলেশন গুলো কিন্তু আমরা এখানে নিয়ে আসছি, যাতে করে তোমাদের হচ্ছে একাডেমিক প্লাস প্রি মেডিকেল পুরোটাই গুছায় চলে আসে।
নিয়ে আসি, হ্যাঁ, মানে একসাথে যাতে তোমরা দুইটা পেয়ে যাচ্ছ, তোমার একাডেমিকে হেল্প করবে জিনিসগুলো, সাথে তোমার অ্যাডমিশন হেল্প করবে। তার পাশাপাশি জিকে যখন তোমরা সময় পাবা, এই যে আনাস ভাই অলরেডি বললো তিন থেকে চার ঘন্টা সময় আলাদা করে রাখতে, ওই সময়টা তোমরা জিকে ক্লাসগুলো করে ফেলবা। তার সাথে সাথে জিকে তে তুমি পড়তে পারো, না পড়লে জাস্ট ক্লাসটা করো, মোর দেন এনাফ, তুমি অনেক অনেক মানুষ থেকে এগিয়ে থাকবে, এটা আমি তোমাদের এনশিওরিটি দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তারপর আসে আমাদের মোস্ট যেটা আমাদের ডিমান্ডিং একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল পিডিএফ। আশা করি তোমরা অনেকে জানো, আবার অনেকে তোমরা জিনিসটা জানো না। সিম্পলি বলি, একটা চ্যাপ্টার যখন আমরা পড়ি, আমাদের কোনো কোশ্চেন থাকলে একটু চেক করো।
হুম,
আচ্ছা, একটা চ্যাপ্টার যখন আমরা পড়ি কি হয়, আমাদের কিন্তু অনেকগুলা রাইটার একসাথে পড়া লাগে, তাই না? ধর আমরা বায়োলজি পড়তেছি, আমাদের Hasan sir, Ajmal sir, Ajibur sir, Majeda ma'am, সবগুলা বইয়ের খুবই ইম্পর্টেন্ট কিছু লাইন থাকে যেগুলো আমার লাগে অ্যাকচুয়ালি, যেগুলো থেকে প্রতি বছর কোয়েশ্চেন আসে।
হ্যাঁ,
কিন্তু আমরা যদি আবার একসাথে সবগুলো বই পড়তে যাই, আমরা কোনো দিনও প্রিপারেশন কমপ্লিট করতে পারবো না। তাহলে আমার কি দরকার? তাহলে আমার দরকার ওই জায়গার,
প্রত্যেকটা বইয়ের যে আমরা হচ্ছে মেইনলি তো প্রত্যেকটা সাবজেক্টে একটা বেসিক বই থাকে, তার পাশাপাশি হচ্ছে আমার যে সাবস্টিটিউশন অন্যান্য কিছু বই থাকে যেগুলো থেকে সব লাগে না, যে টপিক গুলো বারবার আসে, যেমন আমরা হচ্ছে আজমল স্যারের হচ্ছে যে আমি যদি সমন্বয়ের যে অধ্যায়টা আসি সেখানে হচ্ছে আমার করোটিক স্নায়ু আছে, এই জায়গাটা থেকে বারবার কোয়েশ্চেন আসে।
হুম আচ্ছা,
সো এই জায়গাটা থেকে আমার অন্য বইতে কি কি এক্সট্রা ইনফো আছে সেগুলো কিন্তু আমাদের জানা দরকার, সেগুলি কিন্তু আমরা ইউনিভার্সাল পিডিএফ অ্যাড করেছি, আমরা অযথা বেশি কিছু অ্যাড করি নাই, যেগুলো তোমার লাগবেই একদম হচ্ছে টু the point সেগুলো নিয়ে আসছি, যাতে করে তুমি কম সময়ে বেশি পরিমাণ এফিশিয়েন্টলি কাজ করতে পারো।
যেটা আমরা অ্যাকচুয়ালি লাগবে, হ্যাঁ, এবং তুমি যাতে সিম্পলি বলতে গেলে ওই চ্যাপ্টারের যতগুলো রাইটার আছে সবগুলা রাইটারের ইম্পর্টেন্ট টপিক একসাথে পড়ে ফেলতে পারো। তোমার সবগুলা বই একসাথে লাগবে না, জাস্ট হাসান স্যার পড়বা, এদিকে আজমল স্যার পড়বা, বাদ বাকি রাইটার আমাদের ইউনিভার্সাল পিডিএফ এ তোমরা পেয়ে যাবা। আরেকটা যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আমাদের এরিয়া মার্কিং পিডিএফ। এই জিনিসগুলো কিন্তু আমরা রুটিন ওয়াইজ দিয়ে দিব, কোনো সমস্যা নাই। সো এরিয়া মার্কিং পিডিএফ কি? আমরা তো জানি মেডিকেলের যখন আমাদের কোয়েশ্চেন আসে বেসিক্যালি টপিক কিন্তু ফিক্স থাকে, প্রত্যেকটা জায়গায় টপিক ফিক্স থাকে।
হ্যাঁ,
মানে তোমার এই যে সমন্বয় চ্যাপ্টারটা বললো, করোটিক স্নায়ু থেকে কোয়েশ্চেন আসবেই, লাস্টে যে রাসায়নিক সমন্বয় কোয়েশ্চেন আসবেই, ঠিক আছে?
আসবে,
সো ওই টপিক গুলো অ্যাকচুয়ালি কি কি টপিক আমার পড়তে হবে, কোন কোন এরিয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং কোন কোন এরিয়াটা আমি চাইলে বাদ দিতে পারবো। অর্থাৎ আমরা যখন প্রি মেডিকেল প্রিপারেশন নেই, আমরা তো আসলে বেসিক্যালি কি করি, মেডিকেল সম্পর্কে একটা আইডিয়া নেই, কি পড়তে হবে কি পড়তে হবে না, এবং মেডিকেলের কোয়েশ্চেনটা কেমন, এই তিনটা জিনিস, আর কিছু না।
আইডিয়া নেই।
তো এটার জন্য আমার এরিয়া মার্কিংটা খুব ইম্পর্টেন্ট। আমরা কিন্তু এরিয়া মার্কিং পিডিএফ ও তোমাদের দিয়ে দিব প্রতিদিন, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাসের সাথে সাথে তোমরা এটা আপডেটেড হবা।
আর এখানে একটা বিষয় যেটা হচ্ছে, তোমার যে এরিয়া মার্কিং এর কথাগুলো বললো, তুমি ভাইবো না যে এরিয়া মার্কিং এরিয়া হচ্ছে আমার কয়েকটা। তুমি যখন চারটা বই পড়বা, তোমার হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়বা, তোমার হচ্ছে তার উপর প্রত্যেকটা হচ্ছে দুইটা করে পেপার, এই টোটাল ছয়টা বই। এই ছয়টা বই পড়ার পর তোমার কিন্তু অনেকগুলো এরিয়া মার্কিং আসবে। তো তুমি যদি এগুলো বারবার না পড়ে এবং তুমি যদি হচ্ছে পারফেক্টলি ধরতে না পারো, আলটিমেটলি কিন্তু তুমি হচ্ছে জানা সত্ত্বেও অ্যান্সার করতে পারবে না, কারণ তুমি কনফিউজ হয়ে যাবা। আনাস ভাই একটা কথা বললো যে তোমার হচ্ছে এখানে বসে মেডিকেল কোয়েশ্চেন সলভ করা, পরীক্ষা হলে বসে মেডিকেল কোয়েশ্চেন সলভ করার মধ্যে রাত দিন পার্থক্য।
ডিফারেন্ট দুইটা।
তুমি যখন হচ্ছে মেডিকেল অ্যাডমিশন দিবে বা তোমার হচ্ছে যে যারা দিয়েছে অলরেডি তাদেরকে শোনো, তখন তুমি বুঝতে পারবা যে হচ্ছে মেডিকেল হচ্ছে অ্যাডমিশন হলে বসে দেওয়াটা কতটা একটু টাফ। হ্যাঁ, তারপর হচ্ছে
তো সিম্পলি যদি আমি কয়েকটা কথা বলি, তন্ময় অলরেডি বলে ফেলছে। তন্ময় আমাদের কিন্তু এখন বর্তমানে প্রি মেডিকেল কোর্স এবং সেকেন্ড টাইমার কোর্স দুই জায়গায় কিন্তু আমার বায়োলজি ক্লাস, কেমিস্ট্রি ক্লাস এই দুটো কিন্তু ও দেখবে, যা নেয়ার ওই নিবে। আচ্ছা আসি তাহলে আমরা মোটামুটি কিন্তু তোমরা রুটিনটা কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, তোমরা চাইলে চেক করতে পারো। আমরা রুটিন ওয়াইজ প্রোগ্রামটা আগায় যাব। সো প্রি মেডিকেল নিয়ে তোমার অর্থাৎ এইচএসসি লাইফে তোমরা তুই যেতে পারিস, এই ইয়াটা একটু বাইরে রাখিস হেডফোনটা।
ওকে
সো এইচএসসি লাইফে তোমার যদি মেডিকেল নিয়ে কোনো কোশ্চেন থাকে তুমি কমেন্টে করে ফেলো, কারণ এরপরে আমরা পঁচিশের জন্য আমরা সেকেন্ড টাইমার নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। তাহলে তোমাদের প্রি মেডিকেল নিয়ে কি আর কোনো কোশ্চেন আছে? আচ্ছা, একজন আমাকে কোয়েশ্চেন করেছে, ভাই আমি আপনাদের জিরো টু ডিএমসিএন কোর্সে আছি। বেসিক্যালি আমাদের জিরো টু ডিএমসিএন আগে নাম ছিল, বর্তমানে তোমরা যারা এইচএসসি আছো তোমাদের জন্য কিন্তু প্রি মেডিকেল কোর্সটা, ঠিক আছে? এই প্রি মেডিকেল কোর্সের মধ্যে কিন্তু জিরো টু ডিএমসিএন এর ক্লাসগুলো তোমরা পাবা, সমস্যা নাই। বাট তোমাদের জন্য কিন্তু এই কোর্সটা, আর কোনো যদি সমস্যা থাকে অবশ্যই আমাদের মেডিকেল পেজে তোমরা নক দিবা। আচ্ছা, আর যেমন বলছে ভাইয়া আর রুটিনটা কি পাবলিশ করবেন ওপেনলি? হ্যাঁ, এখানে তোমার কমেন্ট চেক করো, কমেন্টে কিন্তু লিংক দেওয়া আছে, তোমরা লিংকে গিয়ে যদি দেখতে পারো, লিংকে যদি দেখো আমাদের রুটিনটা কিন্তু দেওয়া আছে, মানে আমরা কোন স্ট্যান্ডার্ডে ক্লাস নেবো তোমরা কিন্তু এটা পেয়ে যাবা। এবং প্রতিটা ক্লাসের সাথে কিন্তু আমরা এই জিনিসগুলো দিয়ে দিব, এরিয়া মার্কিং পিডিএফ এবং ইউনিভার্সাল পিডিএফ কিন্তু দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, আর কারো কোনো কোয়েশ্চেন না থাকলে আমরা আমাদের সেকেন্ড টাইমারের বিষয়টাতে যাই। ওকে, আচ্ছা, সো সেকেন্ড টাইমার নিয়ে তোমাদের অনেক কথাবার্তা থাকে যে ভাইয়া এবার আমরা চান্স পাই না, এবার আমাদের থেকে অনেক ছিল, অনেক মানুষজন ছিল যারা অ্যাকচুয়ালি ভাবছে আমরা চান্স পাবে, কিন্তু তাদের অ্যাকচুয়ালি এটা আসলে লাক বলা যায় যে চান্স পায় না। অনেকে পরীক্ষার হলে গিয়ে আসলে প্যানিক হয়ে যায় বা বিভিন্ন কারণে কিন্তু আমরা চান্স পাই না, কিন্তু আমাদের যে ডাক্তার হওয়ার স্বপ্ন এটা থেকে তো আমরা ছুটে আসতে পারি না। তো আলটিমেটলি তুমি যদি রাখো, অর্থাৎ তুমি যদি দেখো না আমি ডাক্তারই পড়বো, এই এই বিশ্বাসটা যদি তোমার থাকে, একদম ফার্ম একটা যদি বিশ্বাস থাকে, তাহলে তুমি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবা। ওকে, মানে আমার বুঝতেছো আমার হচ্ছে প্যাশনটাকে ঠিক করতে হবে, না আমি ডাক্তারই পড়বো হান্ড্রেড পার্সেন্ট শিওর, তাইলে তখনই আমার সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে হবে। এবং অবশ্যই সেকেন্ড টাইমের পাশাপাশি, মানে যারা সেকেন্ড টাইম দিবা তার পাশাপাশি তুমি কোথাও একটা অ্যাডমিট হয়ে থাকো। আমাদের কিন্তু অলরেডি আরো দুইটা জায়গায় পরীক্ষা কিন্তু বাকি আছে, হাজী দানেশেও বাকি আছে, আমার আইওটিতেও বাকি আছে। তো যেখানে যেখানে বাকি আছে ওখানে তোমরা পরীক্ষা দাও, অথবা তোমরা যেখানে ওয়েটিং লিস্টে আছো, তোমরা যেখানে আসতে পারো ওখানে তোমরা ভর্তি হয়ে থাকবা অবশ্যই। তার পাশাপাশি তুমি তোমার সেকেন্ড টাইম কোর্সটা চালাবা, ঠিক আছে? তো সেকেন্ড টাইম প্রিপারেশন আমরা কিন্তু এভাবেই নিব। এবং অনেকে বলে ভাই আমার আর জিপিএ কম, এই জিপিএ ইস্যুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো সেকেন্ড টাইমের জন্য কিন্তু আমার অ্যাজ ইউজুয়াল তিন জিপিএ কাটা যাচ্ছে, বাট সবকিছু যদি মিলাইয়া, অর্থাৎ এইচএসসি জিপিএ সাথে তোমার সেকেন্ড টাইমারের জন্য যে নাম্বারটা কাটা যাচ্ছে, সবকিছু মিলিয়ে যদি তোমরা দেখো মোটামুটি তোমার পাঁচ বা ছয়ের যদি বেশি কাটা যায়, সিম্পল জিনিস, আমার কথা ঠিক আছে, পাঁচ বা ছয়ের যদি বেশি কাটা যায় তাহলে মোটামুটি তুমি ধরে নাও তোমার প্রিপারেশন না নিলেও চলবে। খারাপ লাগতে পারে বাট এটা মাথায় রাখবা। যদি দেখো তোমার, আমি জাস্ট ছয় বলি যেহেতু সেকেন্ড টাইম অলরেডি তিন যাচ্ছে, তো যদি দেখো six plus six plus marks যদি তোমার চলে যায়, সেক্ষেত্রে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন না নেওয়াটা বেটার হবে, অথবা তুমি যদি নাও তুমি আরেক জায়গায় ভার্সিটি সিক্স ফিক্স করে রাখবা, ঠিক আছে? আচ্ছা, সো আমরা কিন্তু তোমাদের জন্য জাস্ট লাইক আমাদের প্রি মেডিকেল, আমরা কিন্তু সেকেন্ড টাইমার ব্যাচ কিন্তু অলরেডি চালু করে ফেলছি। এই কোর্সটা কিন্তু তোমরা একসাথেই পেয়ে যাবা। এখানে কি কি পাচ্ছ আমি একটু যদি তোমাদের বলি, সেটা হচ্ছে দেখো সেকেন্ড টাইমারের ক্ষেত্রে আমার মনে হয় না তোমাদের আলাদাভাবে আমাদের গার্ড করার দরকার আছে। এবং তোমরা যারা চাচ্ছ না ভাইয়া আমরা রুটিনের মধ্যে থাকতে যাচ্ছি, তোমরা কিন্তু রুটিন ওয়াইজও পরীক্ষা দিতে পারবে, আমাদের দুইটা ব্যবস্থা কিন্তু থাকবে, ঠিক আছে? অর্থাৎ তোমরা আমাদের যে প্রি মেডিকেল কোর্স চলতেছে এক্সাক্ট ওইটার স্টাইলে কিন্তু তোমরা আগাতে পারবা, এবং তোমরা নিজের মতো করে কিন্তু পুরো কোর্স একসাথে পেয়ে যাবা। দুইটাই তোমার দুইটা অপশন খোলা রাখা আছে, ঠিক আছে? তো আমরা কি কি দিচ্ছি তোমাদের সেম, আমরা আমাদের দুইশো প্লাস রেকর্ডেড ক্লাস দিচ্ছি, আমাদের ইংলিশ জিকে ক্লাস দিচ্ছি, তার সাথে সাথে সেকেন্ড টাইমারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা এটা মাথায় রাখবা, অর্থাৎ তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে পরীক্ষা দেয়া, যত পারো, ঠিক আছে, যত পারো এখন থেকে যেখানে ভর্তি হও সমস্যা নাই, বাট পরীক্ষা দিতে থাকবা, ওকে? বারবার পরীক্ষা দিতে থাকবা, যত পরীক্ষা দিবা ওই সার্টেন টপিক গুলা যেগুলো আমরা এরিয়া মার্কিং এ দিয়ে দিব, ওই সার্টেন টপিক গুলা বারবার পরীক্ষা দিবা যাতে ওখান থেকে আমার ভুল আর না হয়, ঠিক আছে? আর ফুল সিলেবাসের টপিক গুলো বারবার পড়তে থাকবা, কারণ আলটিমেটলি তুমি যাই বলো ফুল সিলেবাস থেকে আসতেছেই, এবং নেক্সট টাইম থেকে তো খুব ভালোভাবেই আসবে, তো তোমরা এটা ঝালাই করে ফেলো এখন থেকে, ঠিক আছে? সো এরিয়া মার্কিং পিডিএফ থেকে এবং সকল অধ্যায়ের ইউনিভার্সাল পিডিএফ তো তোমাদেরকেও দিয়ে দিচ্ছি। সিম্পলি এটা তো জানোই কি প্রত্যেকটা রাইটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো আমরা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, এবং তোমরাও কিন্তু আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগের জন্য কিন্তু গাইডলাইন এবং ডিসকাশন গ্রুপ কিন্তু টেলিগ্রামে পেয়ে যাবা, ওকে? অর্থাৎ টেলিগ্রামে তুমি তোমার সমস্যাগুলো বলতে পারবা, সে অনুযায়ী কিন্তু আমরা আনসার তোমাদের দিব। সো বেসিক্যালি আমাদের মোটামুটি আজকের মোটামুটি আমাদের প্রি মেডিকেল এবং সেকেন্ড টাইমার ব্যাচ দুটো কিন্তু লঞ্চ হয়ে গেছে। এবং আরেকটা জিনিস আমরা বলে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের সেকেন্ড টাইমার এবং প্রি মেডিকেল তোমরা যারা কোর্স পারচেজ করবা অবশ্যই আমাদের এই কুপনটা ইউজ করবা, সেটা হচ্ছে ম্যাট টোয়েন্টি।
এই কুপনটা দিয়ে তোমরা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা এনশিওর করে নিতে পারবা, ঠিক আছে? সো আজকের আমার মোটামুটি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা করতে পারো, নয়তো আমরা লাইভটা শেষ করবো। আমি একটু ইউটিউব চেক করি। আচ্ছা, একজন আমাকে বলছে ভাই পাঁচ কাটা যাবে ভাই, মেডিকেল প্রিপারেশন নিবো কিনা? হ্যাঁ অবশ্যই, পাঁচ কাটা গেলে তোমার অবশ্যই মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত। কোন একটা জায়গায় সিট ফিক্স রাখো, আমি এটা সাজেশন দিব, তার পাশাপাশি তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও। আচ্ছা হ্যাঁ, আমরা রুটিনটা পাবলিশ পাবলিকলি ওপেন করে দিচ্ছি। আচ্ছা ওকে। আচ্ছা একজন বলছে ভাইয়া কোর্স ফি কত? কোর্স ফি নিয়ে আমি বলতেছি, দেখো আমাদের অ্যাজ ইউজুয়াল যে কোর্স ফি থাকবে তোমরা ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবা। তার পাশাপাশি তোমরা কিন্তু ম্যাট টোয়েন্টি ক্লিক করবা এবং বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এনশিওর করে ফেলতে পারবা, ঠিক আছে? আমাদের যে অরিজিনাল প্রাইস সেটা সম্ভবত দুই হাজারের আশেপাশে, বাট বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু তোমরা অনেক কমে কিন্তু পেয়ে যাচ্ছ। এতগুলা কন্টেন্ট, তার পাশাপাশি কন্টিনিউয়াস কিন্তু দুই মাস তোমাদের সাথে থাকবো, সেই প্রত্যেকদিন রুটিন ওয়াইজ ক্লাস যাওয়া, তার পাশাপাশি টেলিগ্রামে ডিসকাশন, সবকিছু, ঠিক আছে? আমাদের একটা বৈশিষ্ট্য যেটা ইভেন আমাদের মানে বলতে গেলে HulkenStein একটা থিম আর কি বলা যায়, সেটা হচ্ছে আমরা যত কম প্রাইসের মধ্যে, অর্থাৎ তোমার যত এফোর্টের মধ্যে মেনটেন করে তোমাদের আমরা কোর্সগুলো সাপ্লাই করি, তাই না? যত কমের মধ্যে যত বেশি ফ্যাসিলিটি দেওয়া যায়, এই জিনিসটা আমরা অলওয়েজ ফলো করি। সো এটার মধ্যে কিন্তু আমরা প্রি মেডিকেল এটা ফোকাস করছি, কারণ আমরা যদি চেক করি আমাদের এই কোর্সের পাশাপাশি যদি তোমরা আদার কোর্সগুলো চিন্তা করো যেগুলো তোমরা আসলে অনলাইনে পাচ্ছ, তাহলে কিন্তু দেখবে একটা বিরাট ডিফারেন্স আছে। কিন্তু তুমি যদি ক্লাসগুলো দেখো, তুমি যদি আমরা কি কি সাপ্লাই দিচ্ছি এটা দেখো, আমাদের মধ্যে টেলিগ্রাম গ্রুপ দেখো যেখানে তোমরা ডিরেক্টলি ফ্রিতে মেন্টরশিপ পাচ্ছ, তাহলে কিন্তু এই প্রাইসটা কিন্তু খুবই কম, তারপর আবার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো বুঝতে পারতেছো আমাদের এই জিনিসটা তোমরা কেন নিবা, এবং আদার যে কোনো কোয়েশ্চেন এবং যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের মেডিকেল পেজে তোমরা অবশ্যই নক দিবা। সো আর ঠিক আছে, ওকে, আর কোনো কোয়েশ্চেন নেই, ঠিক আছে। তাহলে আজকের লাইভটা আমরা এতটুকু পর্যন্ত রাখতেছি। মোটামুটি নেক্সট যে কোনো কোয়েশ্চেন তোমরা আমাদের করতে পারবে এবং সেই অনুযায়ী আমরা সলভ দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।